বুঝ সেগুলো আছে সরে দাও গো, দিয়ে ইমানি বুঝ পয়দা করে দে মাওলা, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইয়া রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মাবুদা মাফ করে দে মাওলা, তকদির যা তকদিরে কবুল করো মাওলা। আল্লাহ দিনের কাজে যা চেষ্টা করা হয় মাওলা, আল্লাহ সকল চেষ্টাই সফল করো আল্লাহ। তোমার দিনের স্বার্থে তোমার দিনের খেদমতে মোরা চেষ্টা করি আল্লাহ। মাবুদা দুনিয়ার মোহে নয়, তুমি অন্তরের খবর জানো আল্লাহ। ও আল্লাহ তোমার প্রতি তাকওয়া রেখে সর্বদাই মোরা চলার চেষ্টা করি গো আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ। জীবন ভর যেন মোরা চলতে পারি। আরো দলে দলে বান্দা বান্দিদের আল্লাহ কবুল করো। যে যেখানে দরবারের আশিক পাগল জাকির জাকিরান তালিম তারবিয়াতের অনুষ্ঠানে বাবারা রে, দুনিয়ার লোভ লালসা মৃত্যু ভুলে তালিম তারবিয়াতের অনুষ্ঠানে বসে আল্লাহর কাছে কান্দার জন্য আল্লাহ তোমাকে কবুল করেছিল। বাবারা যতই দূরে থাকবি ততই ফাঁকিতে পড়ে যাবি, যতই দূরে থাকবি রে ততই ফাঁকিতে পড়বি। যদি দেখতে চাও এক ভাই আর এক ভাইয়ের দিকে চেয়ে চেয়ে দেখো, এক জাকের ভাই আর এক জাকের ভাইয়ের দিকে চাইয়া চাইয়া দেখো। তোমাদের সঙ্গে আরো যারা এসেছিল অনেকেই আসতে পারে না রে, আপদে আপদে বিপদে আটকে গেছে, নেক আমল সটকে গেছে রে। আমি তো সবসময় একই কথা বারবার বলতে থাকি, এ বাবারা যদি কেউ বেদবি করে তাহলে তার নেক আমল প্রথমে আল্লাহ গরবাদ করে দেয়। বাবারা রে, যারা আসতে পারে না অনায়াসে গাবি করে বসে আছে, চতুর্দিকে আসতে পারতেছে না। কেন আসতে পারতেছে না? ওর জীবনী ফলো করে দেখো, কোনো না কোনো বেদবি করার কারণে আল্লাহ কলবের দরজায় তালা মেরে দিয়েছে।
এজন্য ভালো কাজে আর লড়তে পারতেছে না। বাবারা, দূরে দূরে না থেকে আল্লাহ যে কামে কবুল করেছে সে কামে যাওয়া আসা করতে থাকো। আল্লাহ সকল মনের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নিয়ে শান্তি দান করবে রে বাবা। ও আল্লাহ দয়া করো মেহেরবান। এ দরবার শরীফে যারাই যাওয়া আসা করে এবং যারা বাইয়াত গ্রহণ করেছেন, আয় আল্লাহ কাউরে কপাল কেউ করো না, তুমি নিয়ে এসেছ ও আল্লাহ ভালোবেসে তেমনি ভালোবেসে ওদেরকে মাফ করে আদবের সহিত চলার তৌফিক দান কর আল্লাহ।
দিয়ে তওবা করে আল্লাহর কাছে কান্দিয়ে যা গুনাহ করেছি, নিজের গুনাহ, আহাল বুনিয়াদদের গুনাহ, সকলের গুনার জন্য মহান মালিকের কাছে যিনি সকলের ফরিয়াদ শোনে তিনার কাছে একটু বিনয় করে আমরা কান্দি। বিনয়কারীদেরকে আল্লাহ বড় ভালোবাসে, তওবাকারীদেরকে আল্লাহ ভালোবাসে, জিকিরকারীদেরকে আল্লাহ ভালোবাসে। আর এই তিনটা গুণই জাকিরদের মধ্যে পাওয়া যায়, দেখা যায়। খুব মহব্বত, নবীজির মহব্বত দিলের মধ্যে নিয়ে আপন মুর্শিদের দেলে দেল মিশাইয়া আল্লাহর ডরে ভয়ে আল্লাহর কাছে একটু মোরা বিনয় করি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ, ফজর জোহর আসর বিদায় হয়ে গেছে গো, মাগরিবের সময় জুমারাত শুরু আনতে আল্লাহ ও মেহেরবান দয়ার আল্লাহ, আমরা গুনার বোঝা লয়ে তওবার মোকামে ধরে দিলাম আল্লাহ। আমরা নালায়েক খাকসার বান্দা আল্লাহ, গুনার বোঝা লইয়া তোমার তওবার মোকামে ধরে দিলাম। দয়া করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবা ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা, জাহিরি বাতিনি গুনাহ, কবিরা সগীরা গুনাহ, শিরকি বিদআতি গুনাহ, হারাম কুফরি গুনাহ, জানা অজানা গুনাহ, প্রকাশ্য লুকায় ছাপায় গুনাহ, এমন কোন গুনাহ নাই বোঝে জীবনে হলো না। আয় আল্লাহ তাআলা, সব রকমের গুনাহ গাটুরি বান্দিয়া আত্মা শুদ্ধি তালিম তারবিয়াতের অনুষ্ঠানে এসে বসছি মাওলা, তোমরা দয়া, তুমি দয়া করে আমাদেরকে নিয়ে এসছো আল্লাহ। ও আল্লাহ, ও দয়ার মাওলা,
মাফ করে দে মাওলা আল্লাহ। মোরা গুনাহ করব তুমি জানতে রে, মোরা ভুল করব তুমি জানতে রে আল্লাহ। জেনে শুনে দয়া করে মায়া করে সৃষ্টি করে দুনিয়ার বুকে পাঠাইলে তোমার বন্দেগি করিবার লাগিয়া। মালিক, দুনিয়ার বুকে সে দুনিয়ার মোহে পড়ে, দুনিয়ার মায়ায় পড়ে আয় আল্লাহ গুনাহ করে গুনাহ করে আয় আল্লাহ দিলটারে কালা করে ফেলেছি, সিয়া করে ফেলেছি, কলঙ্কিত হয়ে গেছি রে আল্লাহ। মালিক, বুক ভরা আশা লইয়া তোমার মুকামে ধরে দিলাম, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ কর দয়াল আল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ তাআলা, আমাদের মাফ কর, বাড়িঘর স্ত্রী পুত্রদের মাফ কর, বিবি বাচ্চাদের মাফ কর, বাবা আমাদের মাফ কর, পীর ওস্তাদের গুনাহ, মার গুনাহ, ভাই বোন পীর ভাই পীর বোন, জাকির ভাই জাকির বোন, আয় আল্লাহ মাফ কর দরদের মাওলা। আয় আল্লাহ তাআলা নয় কোনো যারা হবে হওয়ার আশা রাখে না, মাফ করে দে মাওলা। পীর ভাই বোন মাফ কর, জাকির ভাই বোন মাফ কর মাওলা। আল্লাহ এই দরবারের কলবের সবক থেকে যে যে সবকে আছে আল্লাহ মাফ কর দয়াল আল্লাহ, মাফ করে আদবের সহিত তোমার হুকুম পালন করার শক্তি দাও আল্লাহ। ও আল্লাহ, একদিনের জন্য যারা মহব্বত করেছে গো, ও আল্লাহ যারা যাওয়া আসা করে, আয় আল্লাহ সবার প্রতি দয়া করুরি মাওলা, মাফ করে দে জীবনের গুনাহ।
আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ গো, ও মাওলা, দরদি নবী, মায়ার নবী, আমার উম্মতের কান্ডারি, গুনাহগারের দরদি কান্দে রওজা, উম্মতের ব্যথা লইয়া ওই দরদির মাধ্যম দিয়া নামাজ পাঠাইলাম। সে নামাজ পড়ে, তারপরে ও হিংসা করে, তারপরে অহংকার করে, তারপরে ও মানুষ হয়ে মানুষ ঠকায়, তারপরে ওয়াদার বরখিলাপ করে, তারপরে আমানতের খেয়ানত করে, আল্লাহ, তারপরে ও মিথ্যা কথা বলে। ও আল্লাহ, আমার দরদি নবী যে নামাজ শিক্ষা দিয়ে গেল, তোমার আউলিয়া বন্ধুরা যে নামাজ শিক্ষা দিচ্ছে, তোমার নবীর আদর্শের তরিকা মাবুদ, ও আল্লাহ, তাদের সেই শিক্ষায় আয় আল্লাহ এগুলো পাওয়া যায় না। ও আল্লাহ, এগুলো যদি থাকে কেমন করে নামাজ প্রতিষ্ঠিত হবে, কেমন করে নামাজ মেরাজ হবে, নামাজে শান্তি হবে না। আর যদি নবীজির আদর্শ ফলো করে, নবীর বিধান ফলো করে যদি নামাজ আদায় করো রে বাবারা, তাহলে নামাজ কথা বলবে, নামাজে মাবুদের সঙ্গে সম্পর্ক তৈরি হয়ে যাবে। আয় আল্লাহর বান্দা বান্দিরা, নামাজ আদায় করি হুজুরি কলবে, তওবা করে কাঁদি আল্লাহর কাছে, আইরে বাবা, আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ আল্লাহ মাফ করে দিবে। তওবা করে যারা বিনয় করে আল্লাহর কাছে কাঁদে রে, আল্লাহ বড় মেহেরবান, পাহাড় পাহাড় গুনাহ মাফ করে দেয়। বাবারা, আল্লাহর কাছে আমরা স্বীকার করি, ও আল্লাহ আমরা প্রকাশ্য স্বীকার করি রে, জীবনে কত নামাজ কাজা হয়ে গেছে রে আল্লাহ, এই নামাজের জন্য দরদি নবী আমার কতই নাগাত সহ্য করলো।
উম্মত হইয়া সেই নামাজের পবিত্রতা রক্ষা করলাম না, ও গাদাই করলাম না, নামাজ পড়েও আমানতের খিয়ানত করিলা, নামাজ পড়েও হক পয়মাল করিলা, ওয়াদার বরখলাপ করিলা। এ বাবারা, মুমিন কখনো তার জানা মতে ওয়াদার বরখেলাপ করবে না। মুমিন কখনো মিথ্যা কথা বলতে পারে না, নামাজি কখনো মিথ্যা কথা বলতে পারে না, নামাজি কখনো নামাজির বিরোধিতা করতে পারে না, নামাজি কখনো আল্লাহর জিকির লয়ে বেদবি কথা বলতে পারে না। ভয় আসবে দিলে। নামাজি কখনো নবীর শান নিয়ে বেদবি কথা বলতে পারে না। বাবারা রে, ও আল্লাহ দয়া করো, মেহেরবানি করে মাওলা, আমরা গুনাহ করে করে আমাদের দিল পাথর অনেকের হয়ে গেছে। আল্লাহ কানতে চায় না, তোমার ভয় আসতে চায় না। আল্লাহ তোমার হকিকতে তওবার মুকাম থেকে তওবার ফয়েজ গালিব করে নূর আকারে আমাদের সিনায় দিয়া পাথর দিল নরম করে দে, বেদলে নূর পয়দা করে দে, জোরে জোরে গলে গলে নূরে ভরে দে, দিল ভিজিয়ে দে দয়ার মাওলা। দয়ার নবী কান্দে মদিনা, উম্মতের ব্যথায় কান্দে নবী, কান্দে দুজাহান, দুজাহানের কেবলা মোর নূর নবী, কান্দে উম্মতের ব্যথায় রওজা পাকে। কি হবে কি হবে উম্মতের যে গতি, ও মেহেরবান আল্লাহ গো, ওই দরদি আর কত কান্দায়া লিবি রে আল্লাহ, ওই দরদির খাতিরে আমাদের মাফ করে দলে দলে তওবাকারী দল বানায় নে মাওলা, জিকিরকারী বিনয়কারী বানায় নে মাওলা, দয়া করো মাওলা, সাহায্য কর, আমরা যেন তওবা করে তোমার কাছে কাঁদতে পারি জীবনভর, আমরা যেন জিকির করে কান্দিয়া কান্দিয়া তোমারে ডাকতে পারি রে।
এ মাওলা, তুমি চাইলে আকাশে বাতাসে বিভিন্ন জায়গায়, এক দেশ নয় বিভিন্ন জায়গাতে আল্লাহ তুমি বিনয়ের আওয়াজ পৌঁছায় দিতে পারো। আল্লাহ সাহায্য করো রে দয়ার মালিক। কেমন এই বান্দা বান্দি গুলো আমলের দিকে ঘুরবে রে আল্লাহ, কেমন করে আত্মা শুদ্ধির দিকে ঘুরবে আল্লাহ বুঝ দাও। ও আল্লাহ তওবার মোকাম থেকে ঘিরে ঘেরা ফয়েজ দাও মাওলা, দি আল্লাহ শয়তানি বুঝ সেগুলো আছে সরে দাও গো, দিয়ে ইমানি বুঝ পয়দা করে দে মাওলা, মাফ কর দয়ার আল্লাহ। আস্তাগফিরুল্লাহ ইয়া রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মাবুদা মাফ করে দে মাওলা, তকদির যা তকদিরে কবুল করো মাওলা। আল্লাহ দিনের কাজে যা চেষ্টা করা হয় মাওলা, আল্লাহ সকল চেষ্টাই সফল করো আল্লাহ। তোমার দিনের স্বার্থে তোমার দিনের খেদমতে মোরা চেষ্টা করি আল্লাহ। মাবুদা দুনিয়ার মোহে নয়, তুমি অন্তরের খবর জানো আল্লাহ। ও আল্লাহ তোমার প্রতি তাকওয়া রেখে সর্বদাই মোরা চলার চেষ্টা করি গো আল্লাহ, তুমি সাহায্য করো আল্লাহ। জীবন ভর যেন মোরা চলতে পারি। আরো দলে দলে বান্দা বান্দিদের আল্লাহ কবুল করো। যে যেখানে দরবারের আশিক পাগল জাকির জাকিরান তালিম তারবিয়াতের অনুষ্ঠানে বাবারা রে, দুনিয়ার লোভ লালসা মৃত্যু ভুলে তালিম তারবিয়াতের অনুষ্ঠানে বসে আল্লাহর কাছে কান্দার জন্য আল্লাহ তোমাকে কবুল করেছিল। বাবারা যতই দূরে থাকবি ততই ফাঁকিতে পড়ে যাবি, যতই দূরে থাকবি রে ততই ফাঁকিতে পড়বি। যদি দেখতে চাও এক ভাই আর এক ভাইয়ের দিকে চেয়ে চেয়ে দেখো, এক জাকির ভাই আর এক জাকির ভাইয়ের দিকে চাইয়া চাইয়া দেখো। তোমাদের সঙ্গে আরো যারা এসেছিল অনেকেই আসতে পারে না রে, আপদে আপদে বিপদে আটকে গেছে, নেক আমল সটকে গেছে রে। আমি তো সব সময় একই কথা বারবার বলতে থাকি, এ বাবারা যদি কেউ বেদবি করে তাহলে তার নেক আমল প্রথমে আল্লাহ বরবাদ করে দেয়। বাবার আরে যারা আসতে পারে না, অনায়াসে গাবি করে বসে আছে, চতুর্দিকে আসতে পারতেছে না। কেন আসতে পারতেছে না? ওর জীবনী ফলো করে দেখো, কোনো না কোনো বেদবি করার কারণে আল্লাহ কলবের দরজায় তালা মেরে দিয়েছে। এজন্য ভালো কাজে আর লড়তে পারতেছে না। বাবারা দূরে দূরে না থেকে আল্লাহ যে কামে কবুল করেছে সে কামে যাওয়া আসা করতে থাকো। আল্লাহ সকল মনের নেক উদ্দেশ্যগুলো কবুল করে নিয়ে শান্তি দান করবে রে বাবা। ও আল্লাহ দয়া করো মেহেরবান। এ দরবার শরীফে যারাই যাওয়া আসা করে এবং যারা বাইয়াত গ্রহণ করেছে, আয় আল্লাহ কাউরে কপাল কেউ করো না, তুমি নিয়ে এসেছো ও আল্লাহ ভালোবেসে তেমনি ভালোবেসে ওদেরকে মাফ করে আদবের সহিত চলার তৌফিক দান কর দয়ার আল্লাহ। আল্লাহ মাফ কর মাওলা। আল্লাহ দয়া করো সবার প্রতি মাওলা গো। আপদ বিপদ বেদি ব্যারাম দুঃখ দুর্দশা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করো মাওলা। আয় আল্লাহ সর্বদাই তোমার নামের মধুর জিকির আমাদের সকলের কলবে দাও আল্লাহ, দিয়ে সবসময় স্মরণ করার শক্তি দাও। বাবারা একটু সবাই দিলে মুখে একসাথে আল্লাহকে একটু স্মরণ করি, জলি জিকির করি একটু জোরে জোরে, ছেলে মানুষ আর মেয়েরা নিঃশ্বাসের সাথে কোনো সাউন্ড হবে না। আল্লাহ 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 বলো রে আশিক আল্লাহ কর সাধনা আল্লাহ আল্লাহ বলো রে আশিক আল্লাহ কর সাধনা। ওই নাম জপে ওই নাম জপে হইল মমিন, ওই নাম জপে হইল মমিন, দেখো ওলি সম্রাটের আল্লাহ আল্লাহ।